এই ভিডিওতে তিন ধরনের প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব, কেননা বর্তমান সময়ে আপনারা বেশি আমাকে বলতেছেন, ভাই আমি মালয়েশিয়াতে আছি, আমাকে কি আপনি কাজ দিতে পারবেন কি না, এবং পাম বাগানের কাজগুলোর ধরনটা যদি একটু বলতেন। আরও বিষয় দেখা গেছে আপনারা কমেন্ট করেন যে Malaysia গেলে কোম্পানি ভিসা লাগিয়ে দেয় নাকি নিজের টাকা দিয়ে ভিসা লাগাইতে হয়। তিনটা ধরনের কথা আমি বলেছি, তিনটা ধরনই এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রথমে আমি বলবো, যারা মালয়েশিয়াতে আছেন আমাকে বলতেছেন, ভাই আমাকে কি কাজ দেওয়া যাবে আপনার কোম্পানিতে? দেখেন ভাই, আমি অনেকবার আপনাদেরকে বলেছি আমার দ্বারাতে কাজ দেওয়া সম্ভব না। আমি যেই কোম্পানিতে থাকি এখানে বৈধ মানুষ দিয়ে কাজ করাই। আরেকটি বিষয়, বাংলাদেশ থেকে বলতেছেন, ভাই আপনার কোম্পানিতে আমাদেরকে নেন, আমরা কাজে যেতে চাই এবং পাম বাগানের কাজ করতে ভালোই লাগবে, আমরা কি পাম বাগানের কাজ করতে পারবো? এই যে বিষয়গুলো বলেন, দেখেন আমার দ্বারাতে আনাও সম্ভব না। কেন? বর্তমান সময়ে মালয়েশিয়াতে পাম বাগানের কাজে আসতেছে ভালো এজেন্সি ধরে, দেখা যায় যেই এজেন্সিগুলো নিয়োগ অনুমতি পাইতেছে ওই এজেন্সির আন্ডারে গিয়ে আপনারা পাম বাগানের কাজে আসতে পারবেন। কেউ যদি বলে যে তোমাকে সরাসরি নিয়ে আসবো Malaysia, সম্ভব না। এজেন্সি ধরে, দালাল এজেন্সি অফিস ধরে কিন্তু আসার সুযোগ আছে। আর এখন পর্যন্ত প্লান্টেশন সেক্টর খোলা আছে, অবশ্যই আপনারা পাম বাগানের কাজে আসতে পারবেন। আরেকটি প্রশ্ন করেন, মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে দেখা যায় যে কোনো কোম্পানিতে যদি কলিং ভিসা নিয়ে আসেন তাহলে কি ভিসা নিজের টাকা দিয়ে লাগাইতে হয় নাকি কোম্পানি লাগাই দেয়? দেখেন ভাই, এই বিষয়টা নিয়ে আগেও একটি ভিডিও দিয়েছিলাম যে মালয়েশিয়ার কোম্পানিতে নতুন আসলে কে ভিসা লাগিয়ে দেয়, নিজের টাকা দিয়ে ভিসা লাগাইতে হয় নাকি কোম্পানি? দেখেন ভাই, আপনি বাংলাদেশ থেকে অনেক টাকা দিয়ে আসবেন কলিং ভিসা দিয়ে এবং বৈধ উপায়ে। এখন যদি বৈধ উপায়ে Malaysia আসেন তাহলে কি দ্বারাই আপনি কোম্পানিতে কাজ করবেন, আর কোম্পানিতে 3 বছর আপনি কন্ট্রাক্ট সাইন করেই আসবেন যে 3 বছরের জন্য আপনি ওই কোম্পানিতে কাজ করবেন। কোম্পানির মালিক আপনাকে 3 বছরের জন্যই নিয়ে আসছে ওই কোম্পানিতে কাজ করার জন্য। এখন ওই 3 বছর পর্যন্ত দেখা যায় কোম্পানি কি আপনি ভিসা লাগিয়ে দিবে, 3 বছর পরে আপনি দেশেও চলে যেতে পারবেন। দেখা গেছে আপনি যদি থাকেন তাহলে 10 বছর পর্যন্ত ওই কোম্পানিতে কাজ করতে পারবেন। আর 3 বছর পর্যন্ত ভিসা লাগিয়ে দিবে কোম্পানি, যদি আরও থাকেন 10 বছর পর্যন্ত ওই ভিসাটাও কোম্পানি লাগাই দিবে। এখন দেখা যায় আপনি ওই কোম্পানিতে কাজ করলেন না, কোম্পানি থেকে বেরিয়ে চলে যাবেন, তাহলে দেখা যায় আপনি এজেন্ট ভিসা হিসাবে লাগাইতে হবে, যেটা আপনার নিজের টাকা দিয়ে ভিসা লাগাইতে হবে, ফ্রি ভিসা যেটা আমরা বলি। নিজের টাকা দিয়ে ভিসা লাগাইবেন, যে কোনো জায়গায় যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন, যে কোনো সাইডে।
আর ওই ভিসাটা লাগাইতে যে ভাই কী পরিমাণ টাকা লাগে, কেন ভাই নিজের টাকা দিয়ে ভিসা লাগাবেন কোম্পানি থেকে বেরিয়ে? কোম্পানিতে কাজ করবেন, কোম্পানি ভিসা লাগিয়ে দিবে, কোম্পানি দায়িত্ব থাকবে, এটাই বলো। কোম্পানি রুম দিবে, আপনারা খালি খাওয়া খরচটা আর খালি কাজ করবেন। আর বিদেশে কাজ করতে আসি, আপনি যদি অবৈধ হয়ে যান কত ঝামেলা যে থাকে, কাজ করলে টাকা দেয় না, পুলিশের ঝামেলা, দেখা যায় ভিসা লাগাইতে হবে, ওই টাকা ম্যানেজ করা, কত ঝামেলার চাপে থাকতে হয়। কোম্পানিতে কাজ করবেন, কোনো ঝামেলা নাই, কাজ করবেন, বাসায় যাবেন, খাওয়া দাওয়া করবেন, একবারে রিল্যাক্স। এক কথায় মালয়েশিয়াতে আপনারা যদি আসেন, কোম্পানি ভিসা লাগাই দিবে যদি বৈধ উপায়ে। অনেক ভাই দেখা যায় এয়ারপোর্ট কন্ট্রাক্ট হিসাবে মালয়েশিয়া ঢোকার চেষ্টা করে অবৈধ উপায়ে। বর্তমান সময়ে 2 মাসে প্রায় 900 কর্মীকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে বাংলাদেশে। তা আপনারা বুঝতে পারতেছেন মালয়েশিয়া কী পরিমাণ কঠোর, এখানে অবৈধ উপায়েও ঢোকার কোনো সিস্টেম নাই। আপনারা যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসেন তাহলে বৈধ উপায়ে কলিং ভিসা দিয়ে এবং কোম্পানিতে কাজ করতে হবে।